প্রতিদিনের মতো আজকেও একটা নতুন জিনিস করেছি। জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমার কিন্তু খুব ভালো লেগেছে। অনেক দিনের ইচ্ছা ছিল আমার ল্যাপটপটাতে একটা সুন্দর ডিজাইন করব। কিন্তু সময়ের অভাবে হচ্ছিলই না। আর আজ যেহেতু একটু ফাঁকা সময় পেয়েছি, সেটাকে তো একদমই নষ্ট করা যায় না, তাই ঝটপট করে আমার ল্যাপটপটাকে নিয়ে বসে পড়লাম। আমি এখানে একদম একটা সাবেকি কলকা রেখেছি, তবে এমনভাবে রেখেছি সাবেকি কলকাটা যাতে সবাই যেন করতে পারে। এটা ওয়ান স্ট্রোকের ওপর রেখেছি, একদম সিম্পল সাবেকি কলকা যেটা বলে, দেখতে পুরোটাই ভরাট, কিন্তু খুব সহজ পদ্ধতিতে যাতে আমরা করতে পারি। আমি কিন্তু একদম কাছ থেকে দেখিয়েছি যে জিনিসটা আমি কিভাবে করেছি, যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। আর আজকের ভিডিওটা দিতে একটু লেটই হয়ে গেল, তবে আমার ভিডিওগুলো কিন্তু ওই 6:45 থেকে 7:30টার মধ্যে তোমরা পেয়ে যাবে। ল্যাপটপটা যেহেতু চৌকো, তাই পারফেকশন বজায় রাখার জন্য আমি চারিদিকে স্কেলের মাপ করে একটা দাগ কেটে নিয়েছি, যাতে কোনো দিকটাই না আঁকা বাঁকা হয়ে যায়। জিনিসটা যত পারফেক্ট হবে তত দেখতে সুন্দর লাগবে। আর যেহেতু ব্ল্যাক কালারের, তাই জন্য আমি এখানে পুরোটাই হোয়াইট কালার দিয়ে কলকাটা করেছি। এরপর মাথায় আসলো, যদি আমি লাল কালার দিয়ে একটু টিপ টিপ করে দিই তাহলে জিনিস সৌন্দর্য আরও বেড়ে যাবে। লাল, সাদা, কালো এই তিনটে কালার একসঙ্গে থাকলে আর কোনো কালারের দরকার হয় না, ওরা নিজেরাই যথেষ্ট। যাই হোক, তোমরা সবাই কিন্তু জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো। আজকের মতো এতটাই, তো দেখা হবে অন্য কোনো সহজ ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।